নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র বারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত, এর পরবর্তী সময় থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র বারোটা বেজে পঁচিশ মিনিট সময়কালের মধ্যে যদি আপনারা বৃক্ষ পুজো করছেন তাহলে পলাশ বৃক্ষের পুজো করুন, তা আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে ফায়দা দেবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বৃদ্ধি যোগ, দিন রয়েছে বৃহস্পতিবার এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকছে একটা বারো থেকে দুটো ছেচল্লিশ। এই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা একুশ থেকে ছটা পঞ্চান্ন। সকালবেলা এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে আজ উত্তর দিক। চলে যাব আলোচনায়, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, আজ রয়েছে ত্রয়োদশী তিথি, তাই আজ প্রদোষ ব্রত রয়েছে। ভগবান শিবের আজ আরাধনা অবশ্যই করুন, ভগবান শিবের দর্শন করুন এবং আজ প্রদোষকাল চলাকালীন অর্থাৎ ঠিক সন্ধ্যের পূর্ববর্তী সময়কালে আপনারা কোনো শিব মন্দিরে চলে যান, বিল্লপত্র সহযোগে ভগবান শিবের উদ্দেশ্যে জল অর্পণ করুন এবং মন্ত্র জপ করুন, নমঃ শিবায় মন্ত্র একমালা কমপক্ষে অবশ্যই জপ করুন। এতে মানসিক কোনো যদি প্রভাব, খারাপ প্রভাব থেকে থাকে, আপনার কোনো দুশ্চিন্তা রয়েছে, কোনো ভয় রয়েছে, কোনো সমস্যা মানসিকভাবে আপনি পাচ্ছেন, তাহলে সেই দুশ্চিন্তা থেকে আপনি মুক্তি পেতে দেখতে পাবেন। এই প্রত্যেক দিন যদি এই মন্ত্র আপনারা জপ করে যাচ্ছেন একমালা একমালা, এতেও কিন্তু আপনারা ফায়দা পেতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। দেখুন, দ্বিতীয় আরুর পদ থেকে কি দেখা হয়? যদি আপনাদের এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম তন্ময় ব্যানার্জি। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলি দূর হয়ে যেতে ওই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে এই সময়কালে দেখা যেতে পারে, সন্তানের ক্ষেত্রে উন্নতিও এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হতে পারে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে এই সময়কালে। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন এই সময়। শুভ রং পার্পল, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্ম কোনো নতুন সুযোগ এই সময়কালে মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে ওই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে লাভ মিলবে। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলির একটা সহজ সমাধান মিলতে এই সময়কালেও আপনারা কিন্তু দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা হতে পারে, কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে এই সময়কালে মুক্তি মিলতে পারে কোনো বিশেষ আলোচনার মাধ্যমে। আর্থিক লাভের যোগ তৈরি হতেও দেখা যাচ্ছে, তবে কর্মের সমস্যাগুলি কিন্তু সমাধান আপনাকে নিজেকেই করে নিতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি পাবে, বড় কোনো সিদ্ধান্ত, বড় কোনো দায়িত্ব এই সময়কালে আপনাকে নিতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না, স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথী সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।